ফেনী বিজয় সিংহ দীঘি ফেনীর মানুষের কাছে সবথেকে জনপ্রিয় একটি স্থান এই বিজয় সিংহ দীঘিটি। ঈদ স্পেশাল হিসেবে ফেনী বিজয় সিংহ দীঘির আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এই ভিডিওটি ধারণ করা হয়েছে ঈদের চতুর্থ দিন, অর্থাৎ পয়লা বৈশাখের দিন বিকেলবেলায় এই ভিডিওটি ধারণ করা হয়েছে। ফেনীর মানুষ বিকেলবেলায় ঘুরতে বের হলে প্রথম যে স্থানের কথা মানুষের মাথায় আসে সেটি হচ্ছে এই বিজয় সিংহ দীঘির পাড়। নিরিবিলি জায়গা, বসার মতো স্থান, ওয়াকওয়ে, সব কিছু মিলিয়ে নান্দনিক একটি জায়গা এই বিজয় সিংহ দীঘি। তাই তো সব কিছু মিলিয়ে ফেনীর মানুষের কাছে এই জায়গাটি খুবই জনপ্রিয়। দিঘির উত্তর পাশে সার্কিট হাউস থাকার কারণে এই জায়গাটির নিরাপত্তাও খুবই ভালো। দক্ষিণ দিক থেকে যখন বাতাস বহে তখন এই দিঘির পাড়ে বসতে এবং দিঘির চারপাশে হাঁটতে ভীষণ ভালো লাগে। ছুটির দিনগুলোতে এখানে মানুষের সমাগম একটু বেশিই দেখা যায়। দিঘির চারপাশে নান্দনিকভাবে ওয়াকওয়ে তৈরি করার কারণে এখানে মানুষের সমাগম আরও বেশি ঘটে। উত্তর পাশে বসার মতো বিশাল জায়গা এবং পার্কের মতো এরিয়াও রয়েছে। সবকিছু মিলিয়ে এই স্থানটি ফেনীর মানুষের কাছে খুবই জনপ্রিয় এবং নান্দনিক একটি স্থান।
দিঘির পূর্ব পাশে রয়েছে গোল্ডেন শিশু পার্ক, চাইলে আপনারা ওখান থেকেও ঘুরে আসতে পারেন। যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।